হাসিনা কেন আওয়ামী লীগ আওয়ামী লীগ কেন নির্বাচন করতে পারবে না যৌক্তিক প্রশ্ন তো প্রশ্ন যদি শুনলে যৌক্তিক মনে হয় না এবং আপনি যদি জুলাইয়ের ঘোষণাপত্র পড়েন চব্বিশ তারিখ কি মনে হয় এই কিছু ঢিল পালাবালি হয়েছে রয়েছে এখানে সেখানে ঝামেলা হয়েছে রয়েছে এই সরকার একটা দুটা গুলি করছে একটা দুইটা মানুষটা এখানে সেখানে মারা গেছে ব্যাপারটা এরকম না জুলাইয়ের ঘোষণাপত্র পরে এরকম মনে হয়েছে না তাহলে খেয়াল করতেছেন যে একটা ঘটনার ইন্টেনসিটি এটার পাঞ্চ পাওয়ার বলে আর কি যে আপনি একটা মানুষকে কত পাঞ্চে মারলে তার কয়টা হার ভাঙবে ইন্টেন্সিটিটা লো করে ফেলছে আমার গণ অভ্যুত্থানটা যে স্কেলে হয়েছে যে ইন্টেন্সিটিতে হয়েছে এইটাকে খুবই ছোট করে নিয়ে আসতেছে ছোট করে আনতে আনতে এমন হয়েছে যে কোনো কোনো দল এইটা এই পঁচাত্তরের নভেম্বর মাসে নিয়ে গেছে মানে এইটা যে আমার এখানে শত শত বছরের একটা গুরুত্বপূর্ণ লড়াই সেইটাকে আমার নব্বই থেকে ছোট করে ফেলছে এইটা ওই যে নিরাপদ সড়ক চাই আন্দোলন এই ভ্যাট বিরোধী আন্দোলন এই কোটা বিরোধী আন্দোলন এরকম একটা জিনিস টিনিস হয়েছে কিছু লোক মারা গেছে দেশের স্থিতিশীলতার স্বার্থে এই সেনাবাহিনীর প্রধান উনি দেবদূত আকারে হাজির হয়েছেন উনি এসে হাসিনাকে রিকোয়েস্ট করছেন আপা আপনি আপাতত একটু হলিডেতে যান আমরা ওইখানে হলিডে রিসোর্ট আপনার জন্য বুক করে রাখছি দিল্লিতে দোতলা বাসায় গিয়ে থাকবেন আপনি পরিস্থিতিটা ঠান্ডা হয়ে যাক আপনি রাজাপাক্সের মতো আবার এসে আগামী বছর নির্বাচন করবেন এই কোনো সমস্যা হয়নি বক্তব্যটা এরকম না খেয়াল করছেন টোটাল বয়ানটা কীভাবে ইয়ে করতেছে হ্যাঁ মানে বিশ্বাস করে ইউনুসকে দিছিলাম দায়িত্ব কেউ দেখি মপ ঠেকাইতে পারে না এই আবার খুন খারাপি সুশীলরা বলা শুরু করছে না আইনশৃঙ্খলা পরিস্থিতির এত খারাপ অবস্থা ষোলো বছরেও নাকি ছিল না খেয়াল করছেন হ্যাঁ কী লাভ হইলো জিনিসপত্রের দাম বাড়তেছে বিদেশি বিনিয়োগ আসতেছে না চাকরি বাকরি হচ্ছে না পুলিশ পুলিশের নিরাপত্তা দিতে পারতেছে না তো আগেই তো ভালো ছিলাম তাই তাই না না এমন এমন রাষ্ট্র রাষ্ট্র কি কি চেয়েছিলাম চেয়েছিলাম ব্যাপারটা এই রাষ্ট্রের জন্য চোদ্দশো মানুষ জীবন দিল এত জীবন দেওয়ার পরও আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না কেমন সম্ভব কিভাবে সম্ভব এত রক্তের পরও একটা একটা সেকুলার পলিটিক্স এখানে থাকবে না এত রক্তের পরও বাংলাদেশে মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি সে রাজনীতি করতে পারবে না এত মানুষ এই কারণে জীবন দিয়েছে কয়দিন পরে এইটাই বলবে যে এত শহীদ রক্ত এত ছাত্রলীগের নেতাকর্মী গত বছর জীবন দেওয়ার পরে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না সেটা কীভাবে সম্ভব করছেন এই বয়ান যদি আমরা এখন থেকে চ্যালেঞ্জ না করি এইটা যেতে যেতে আওয়ামী লীগ ভারত মিলে বামপন্থীরা মিলে এমন জায়গায় নিবে সাদক কায়মরে তো অলরেডি পাকিস্তানি বানাই ফেলছে না হাদিরে অলরেডি পাকিস্তানি বানায় ফেলছে না আমারে তো প্রতিদিন ফ্লাইটে পাকিস্তানে পাঠায় দেয় তা আমার বউ নিচে লিখছে ভাই পাকিস্তানের সাথে ডাইরেক্ট ফ্লাইট এখনও নাই পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী আসছে ফ্লাইটের দিন তারিখটা তারপরে ঘোষণা করা হবে কবে যাবে উনি পাকিস্তান যেহেতু আমার পাঠায় দিবে ফ্লাইট লাগবে তো ইসলামাবাদের সাথে এখন ফ্লাইট নাই এই জন্য নতুন দেখবেন ইসলামাবাদের সাথে ডাইরেক্ট ফ্লাইট হয়েছে তো নিজে আবার একজন লিখছে ভাই এই যে আপনারে পাকিস্তানে পাঠানোর জন্যই বাণিজ্য মন্ত্রী আইসা সরাসরি ইসলামাবাদের ডাইরেক্ট ফ্লাইটের চুক্তি করে গেছে আমারে হাদিরে হাসনাত্রে সবারই পাকিস্তান পাঠাই দিব তাহলে এই রাজনীতিটা খেয়াল করে দেখেন আওয়ামী লীগ মুক্তিযুদ্ধ না করে মুক্তিযুদ্ধের টোটাল মালিকানা যদি নিতে পারে বিশ্বাস করেন যদি আপনারা সতর্ক না থাকেন চব্বিশের আন্দোলনের মালিকানা আওয়ামী লীগ দিল্লি রেজিস্ট্রেশন করে নিয়ে নিবে নিশ্চিত থাকেন যে আওয়ামী লীগের রাজনীতি করবার জন্য মুক্তিযুদ্ধের স্বপক্ষের চোদ্দশো মানুষ জীবন দিছে শুধু শেখ হাসিনাকে ফেরায় নিয়ে আসার জন্য এই বিএনপি জামাত এই সেনাবাহিনী মিল্লা হেরে দেশ থেকে পাঠিয়ে দিছে ইতিমধ্যে দেখছেন না ছাত্রলীগের গুন্ডা পাণ্ডাও এই আহত নিহত শহীদের তালিকায় ঢুকে গেছে হেলমেট বাহিনীর প্রচুর সদস্য ঢুকছে না তো এটা কয়দিন পর তো প্রকাশ করবে হ্যাঁ ওই যে সাদেক কায়ম ছাত্রলীগের অমুক কমিটিতে ছিল ফরহাদ অমুক কমিটিতে ছিল এরাই তো আন্দোলন করছে বিশ বছর পরে মানুষের মেমরি ফেইড হয়ে যাবে না গ্র্যাজুয়েটলি তখন এই প্রত্যেকটা শহীদ আন্দোলন ওসমান হাদির ব্যাপারে একটা চিঠি বাইর করবো যে ছাত্রলীগের ফর্ম পূরণ করছিলো ওই বরিশাল টরিশাল কোনো এক জায়গায় পূরণ করে সবাই আমাদের সবার নামে দিয়ে দিবে টিয়া প্রমাণ করে দেবে যে গণ অভ্যুত্থানটা হয়েছে আসলে কোটা বিরোধী ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে মুক্তিযুদ্ধের সপক্ষ শক্তিকে ক্ষমতা রাখার জন্য বাংলাদেশে মৌলবাদের উত্থান ঠেকানোর জন্য একটা সেকুলার লিবারাল ফোর্সকে ক্ষমতা রাখার জন্য বাংলাদেশে অস্থিতিশীল মবের পলিটিক্স ঠেকানোর জন্য একটা স্থিতিশীলতার রাজনীতির জন্য এই শেখ হাসিনার নেতৃত্বেই আন্দোলনটা হয়েছে এইটাই বয়ান হিসাবে দাঁড় করা এবং এটাই হচ্ছে বয়ানের ক্ষমতা অত সেই জায়গা থেকে কিভাবে কার ক্রেডিট কিভাবে চিন্তাই হয় শেখ মুজিব নয় মাসকে জেলখানায় ছিল না ডুপ্লেক্স পাকিস্তানের বাংলো বাড়িতে ছিল পড়ছেন আপনারা হিস্ট্রিতে তার কুকের ইন্টারভিউ আসছে না তারা যে রান্না করে তো পড়ছেন আপনারা দেখছেন ইন্টারভিউতে উর্দুতে আছে ইংলিশে আছে ইন্টারভিউগুলো পড়বেন শেখ মুজিবকে যে রান্না করে তো কি ধরনের প্রিজনারের জন্য আলাদা কুক পর্যন্ত দেওয়া হয় যাকে যিনি বাঙালি খাবার রান্না করতে পারেন ধরেন আমি ষাটগা লোক জেলে গেলাম বাইরে কইলাম যে ভাই ডিভিশন দিবেন লগে সাটগা থেকে ওই মেজবানি খাবার দাবার রান্না করতে পারে এরকম একটা শেফ দিতে হইব দিয়ে দিল ব্যাপারটা কেমন হলো আমি জেলে জেলে থাকলাম ব্যাপারটা এরকম হ্যাঁ প্রতিদিন পত্রিকা আসতেছে পত্রিকায় খবর পড়তেছে জানে না কি হইতেছে আবার পত্রিকা পড়ার পরে মানে বয়ানটা দেখেন মানে সে যে পুরো জাতিকে নিরস্ত্র রেখে পালায় চলে গেছে একটা জাতিকে কত বড় মানে কাপুরুষ এই কাপুরুষকে আমার মুক্তিযুদ্ধের জনক বানাইছে তাকে মিথ্যাচারের কি পরিমাণ শিফট করতে হয়েছে তাকে চিন্তা করেন এবং সে নিজে কোর্টে ওখানে জবানবন্দি দিছে যা আমি পাকিস্তানের অখণ্ডতায় বিশ্বাস করি কোর্টে পাকিস্তানের কোর্টে তার বিরুদ্ধে রাষ্ট্রদূতের মামলা হয়েছে তো সে কোর্টে বলছে আমি পাকিস্তানের অখণ্ডতায় বিশ্বাস করি এবং সেইটার জন্য তো সে কাজও করছে কাজ করে নাই ভারত থেকে বাংলাদেশে এসে প্রথম কি বলছে ভারতে গিয়ে গান্ধীরা বলছে না সৈন্য উঠায় ফেলতে হবে তো শেখ মুজিব যদি এত ভারতপ্রেমী লোক হয়ে থাকে এত যদি মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি হয়ে থাকে তাহলে ভারতের সৈন্য উদ্ধ করলো কেন যৌক্তিক প্রশ্ন না দরকার নাই তো ভারতের বাহিনী উঠে যেতে হবে কেন ওই দিক থেকে ভুট্টো জাতিসংঘে বলছে এটা ডিসপিউটেড ল্যান্ড এটা এখনো আমার ভূখণ্ড শেখ মুজিব দিল্লি হয়ে বাং ঢাকাতে এসে এসে বলতেছে ভারতের সৈন্য চলে যেতে হবে ইন্দিরা গান্ধীকে দিল্লি দিকে বলছে যে আপনার সোলজার উঠায় নিবেন আপনি আমাদের সাহায্য করছেন ধন্যবাদ এইটা কি ভারতের ন্যারেটিভের সাথে যায় না পাকিস্তানের ন্যারেটিভের সাথে যায় যে ঠিক আছে আলাদা হয়ে গেছেন ফাইন কিন্তু ভারতের পেটে ঢুইকেন না শেখ মুজিবকে তো এটাই বলা হয়েছে আলটিমেটলি কি আলাদা হয়ে গেছেন যুদ্ধ হয়ে গেছে ফাইন কিন্তু আপনি ভারতের পেটে ঢুইকেন না পাকিস্তান কি জিনিস আর ভারত কি জিনিস এটা শেখ মুজিবের থেকে ভালো কে জানায় তার আত্মজীবনে পড়ছেন না ফোরটি সিক্সে কীভাবে হিন্দু বাড়ি অ্যাটাক করছে রায়ট করছে এগুলো লিখছে না সব ফোর্টি সিক্সের এর কলকাতার রায়টে শেখ মুজিব কোন লেভেলের মারামারি করছে এগুলো বলছে না গোপালগঞ্জে কিভাবে হিন্দু বাড়ি বলছে না সে সো দুই রাষ্ট্রকেই সে ভালোভাবে চেনে এখন এইটা বলার মধ্য দিয়ে কি আমাদের স্বাধীনতার আন্দোলন ছোট হয় না ছোট হয় না এটা কোনোভাবেই আমার মুক্তির লড়াইটা ছোট হয় না যেটা হচ্ছে এই লড়াইটাকে কি আপনি দিল্লির চোখ দিয়ে ব্যাখ্যা করবেন না এই এইটাকে আমার নিজস্ব একটা জনযুদ্ধ বাংলাদেশপন্থী চোখ দিয়ে ব্যাখ্যা করবেন আমার রাষ্ট্রটাকে আমার মতো করে ব্যাখ্যা করবেন কি না এর মানে এটা কি যে বাংলাদেশ পাকিস্তান হয়ে যাবে প্র্যাকটিক্যালি সম্ভব আমার সীমানা আছে বাংলাদেশে কোনো মানুষ গত চুয়ান্ন বছরে বলছে আমি পাকিস্তান হইতে চাই কেউ বলছে কিন্তু দেখবেন যে প্রত্যেক দিন যারাই দিল্লির আধিপত্যবাড়ীদের বিরুদ্ধে কথা বলে তারা বলে ও পাকিস্তান পন্থী খেয়াল করছেন আমরা কেউ কি কোনো দিন বলছি যে আমরা পাকিস্তান হইতে চাই বাংলাদেশের কোনো পলিটিক্যাল পার্টি কোনো দিন বলছে একাত্তরের পরে বলে নাই তো তাহলে সেই জায়গাতে দেখেন আপনি বাংলাদেশের মুক্তির লড়াইটাকে কোন চোখ দিয়ে ব্যাখ্যা করবেন এটা হলো বিষয় এগুলো বলার মানে এইটা না যে আমার মুক্তির লড়াইকে আমরা ছোট করছি কোনোভাবে আমার মুক্তির লড়াই ছোটো না জেনুইনলি বৈষম্য হয়েছে যুদ্ধ চাপিয়ে দেওয়া হয়েছে আমাদের উপরে পাকিস্তানিরা নির্বাচনে জেতার পরেও বিজয়ী দলকে ক্ষমতা দেয় না এগুলো তো সত্য ফ্যাক্ট শেখ মুজিব ইলেকশনে জিতছে তো ভাই ওরে ক্ষমতা দেবেন না আপনি আপনি কেন ক্র্যাকডাউন করবেন আপনার দেশের মানুষের উপরে ক্র্যাকডাউন তো আপনি করতে পারেন না তো এই কারণে আমার মুক্তির লড়াই গুরুত্বপূর্ণ কিন্তু আমরা বারবার যেটা বলছি যে এই আজাদির লড়াইটাকে দিল্লির চোখ দিয়ে দেখা বন্ধ করতে হবে কলকাতার চোখ দিয়ে আমার মুক্তির লড়াইকে ব্যাখ্যা করা বন্ধ করতে হবে এবং এই ব্যাখ্যা করার যে রাজনীতি যেই রাজনীতির পাটাতলের উপরে দল দাঁড়ায় থাকে পন্থীরা তৈরি হয় এইটা না বুঝলে যেটা হবে চব্বিশ নিয়ে এমন বেশি রিগ্রেট করবে আমরা যারা চব্বিশের কর্মী ছিলাম আমাদেরকে লজ্জায় পড়তে হবে যে আমিও ছাত্রলীগ ছিলাম মনে হয় কোনো এক সময় আমিও মনে হয় আসলে আমার ভুল বুঝাইছে ওই যে ডাকসরে মনে করছিলাম ক্যান্টিন এখন থেকে নির্বাচন হয় আমি বুঝছিলাম যে আসলে এই আন্দোলনটা করলে হাসিনা আরও বছর থাকার কথা ছিল আরে আপারে পাঠায় দিল ওই পারে মানে তখন আমারও কষ্ট লাগবে হাতিরও কষ্ট হবে আত্মহত্যা করতে মনে চাইবে এমন এমন লড়াই করলাম যে হাসিনা পালা গেল আরে মানে আপনাকে শেমিং করতে করতে স্লাট শেমিং কর করতেছে না মেয়েদেরকে দেখতেছেন না আমাদের পুরো চব্বিশের লড়াইটাকে স্লাট শেমিং করবে পরিকল্পিতভাবে করতেছে এবং এটার লেয়ার আফটার লেয়ার শেমিং আছে আজকে হয়তো পেরে করতেছে না জামাত্রে করতেছে আজকে হয়তো সাদিক কায়মরে করতেছে দেখেন কয়দিনের ভিতরে মেঘমল্লার বসুরা তার আগের চেহারায় ফিরে আসছে খেয়াল করছেন মানে এই যে শেমিং করা ট্যাগিং করা ও অপরায়নের রাজনীতি সে তো তমুক সে রাজাকার সে আলবদর খেয়াল করছেন কত দিনের ভিতরে এটা ফিরে আসছে বামের খাবার ছিল এইসব সব পলাপানের খানা ছিল গত ক্যাম্পাসে গত বছর তাহলে দেখেন এক বছরের ভিতরে তারা কোথায় ফিরে আসছে এবং এই ফিরে আসাটা যদি বাংলাদেশের রাজনৈতিক দলগুলো এলাও করে কন্টিনিউয়াসলি কী কী ফর্মে সে ফিরবে আমরা এত কিছু করছি এত কিছু করছি আমরা উদিচির পলিটিক্সটাকে কখনো বোঝার চেষ্টা করছি ছায়ানোটা আসলে কি করে ওকে আসলে শুধু গান গায় ওর গানটাকে খুব নিরপরাধ একটা গান শালিক পাখির গান ওটা কি ওই যে ইয়ের লালনের গানের মতো যে মন মাঝি খবরদার আমার তরি যেন ভেরে না নৌকা যেন ডোবে না তো কি করবে নৌকাটা কি বলে কী হবে নৌকাটা তোলে এলো সে করবে মানে গানটা কি আসলে এরকম না ওই যে মরে যাওয়ার পরে রবীন্দ্রসঙ্গীত গায়ে গায়ে কবর দিতেছে দেখছেন না তাহলে এই প্রত্যেকটা কালচারাল ফ্রন্ট অর্গানাইজেশনকে দেখতে হবে বিশ্বায়িত্ব কেন্দ্রে শুধু বইয়ের হিসাব করার একদিন আপনারা যারা বিশ্বাসত্য কেন্দ্রে যান আমি তো বিশ্বাসিত্য কেন্দ্রের সময় পাঠক ছিলাম আপনারা গিয়ে দেখবেন যে বাচ্চাদেরকে আসলে সে কোন বইটা পড়ায় এবং কোন বই বইগুলো পড়ায় না মাথায় রাখতে হবে সেলফে যে বইগুলো আছে এটা বই থাকার একটা রাজনীতি আর শেলফে যে বইগুলো নাই ওইটা আরও বড় রাজনীতি তাহলে বাচ্চাকে আপনি কোন বইটা পড়াচ্ছেন আর কোনটা পড়াচ্ছেন না এই না পড়ানোর মধ্য দিয়ে যে আপনি একটা বাচ্চাকে ব্রেইন ওয়াশ করছেন বয়ান তৈরি করছেন এই পলিটিক্সটা আপনাকে বুঝতে হবে এই জন্য আপনার বিষয়ে কেন্দ্রে গিয়ে সেল্ফিকে দেখবেন আসলে ওরা কী বই পড়ায় মানে এটা শুধু নীরব মানে একটা নিরাপরাধ লাইব্রেরি এভাবে দেখার সুযোগ নাই এরকম যারা ছবির প্রদর্শনী করতেছে এক্সিবিশন করছে সে আসলে তার লড়াইটা কী সে আসলে কী করে তাহলে এই চব্বিশকে কেন্দ্র করে আমার প্রত্যেকটা কালচারাল ফ্রন্টকে নতুন করে চ্যালেঞ্জ করতে হবে তাকে নতুন করে নতুন চোখ দিয়ে দেখতে হবে যে কেন পাঠ্যপুস্তকে এই লেখকের বই পড়ানো হচ্ছে এই লেখকের কবিতা পড়ানো হচ্ছে এই লেখকের প্রবন্ধ পড়ানো হচ্ছে কিন্তু আমার আজাদীর লড়াইয়ের শত শত বছরের পক্ষের কোনো গল্প নাই কেন আমার আমার ব্রিটিশ বিরোধী আন্দোলনের একজন হিরো যারা ছিল নায়ক যারা ছিল একজনের গল্প নাই কেন সূর্য সেন প্রীতিলতা ওয়াদ্দাদের নামে কতগুলো হল আছে হিসাব করেন তো সূর্য সেন আর প্রীতিলতার নামে কতগুলো হল আছে সারা বাংলাদেশে শুধু হিসাব করেন আল্লামা ইকবালের নামে হল থাকতে পারবে না কেন কষ্ট রং হাবিলদার রজবালির নামে হল নাই কেন সিরাজউদ্দুল্লার নামে হল নাই কেন কেন নাই সমস্যা কোথায় কখনো প্রশ্ন করছেন মানে হলের নাম আছে ঠিক আছে ফাইন কিন্তু অন্যটা নাই কেন এবং প্রীতিলতার নামে হল করতে হবে এটা নিয়ে এই দেশে তো আন্দোলনও হয়েছে তাহলে সূর্য সেন প্রীতিলতাকে ক্ষুদিরাম দেখছেন না একবার কি জানো ওর গান গান বানাইছে না হ্যাঁ একবার বিদায় দে না তাহলে আমার সেরদুল নিয়ে গান নাই কেন তাহলে যারা গত শতাব্দীতে হিন্দুত্ববাদী রাজনীতি করছে আজকের বিজেপির রাজনীতি করছে তাকে বাংলাদেশের তরুণদের কাছে যুবকদের কাছে আইডিয়াল নায়ক বানানো হচ্ছে আর সিরাজ বলা হচ্ছে কাপুরুষ ছিল নারী নারী আসক্ত ছিল দেখবেন সেরোজদ্দৌলার টাইটেলগুলো দেখবেন সিরোজৌল্লা সার্চ করেন খুবই দুর্বল শাসক ছিল এ আসলে পতনের উপযোগীই ছিল ফ্রেমিংটা দেখেন এই ফ্রেমিংটা হচ্ছে বয়ান এবং এই ফ্রেমটা কেক করছে এই ক্যারেক্টারগুলো বোঝাও আপনার জরুরি কোন কোন বাংলা পত্রিকা কোন কোন ইংরেজি পত্রিকা একসময় আমাদের আমাদের ছোটোবেলায় আপনার ওই মৃত্যুর পরে না ফেরার দেশে চলে গেছে এরকম কোনো কথা শুনিনি কোনো দিন উনি ইন্তেকাল করেছেন এবং প্রাকেটে ইন্নানিল্লাহ রাজু লেখা থাকতো এখন কী লেখে বড় বড় পত্রিকাগুলো না ফেরার দেশে চলে গেছেন দাফন কাফন লেখে না কি লেখে শুধু না লাশ নাশলে কি বলে সব বলে মরদেহ বলে খেয়াল করছেন লাশ বলে না তাহলে দেখেন এই যে শব্দের মধ্য দিয়ে দিয়ে আমার প্রত্যেকটা শব্দের সাথে কিন্তু আমার বিশ্বাস আমার লড়াই আমার ইতিহাসের পরম্পরা জড়িত আছে ইন্তেকাল শব্দ কি শুধু একটা ইন্তেকাল একটা ওয়ার্ড একটা শব্দ এটা একটা ফিলিংস এটা একটা আমার আমার লড়াই আমার বিশ্বাস আমার সব কিছু জড়িত আছে আমার কালচার আমার তাহাজীব তামুদ্দুন সব কিছু জড়িত নয় শব্দের সাথে ইন্তেকালের মানে কি আরবরা যখন দেখেছি আরবলা বলে অর্মুকের নাম বলে বলে ইন্তেকাল ইলা রহমতিল্লাহ তিনি আল্লাহর রহমতের দিকে চলে গেছেন আমরা যারা পরকালে বিশ্বাস করি আমরা তো না ফেরার দেশে বলতে চাই ওই রকম দেশ নাই তো আছে ওই রকম দেশ থাকলে তো মানচিত্রে থাকতো না ফেরার দেশ হয়তো একটা দেশ থাকলে তো ওইটা মানচিত্রে থাকতো না মানচিত্রে এরকম এরকমগুলো দেশ নাই তো তাহলে যেই দেশের নাম মানচিত্রে নাই সেটা দেশ হয় কিভাবে দেশ মানে তো যেখানে গিয়ে বাস করা যায় তাহলে ওই দেশটা তো বাস করার মতো দেশ না বাস করার মতো দেশ হইলে তো ওটা মানচিত্রে থাকতো তাহলে আমি এমন একটা দেশে যাচ্ছি যেই দেশটাকে আসলে আপনি এই শব্দে ব্যাখ্যা করতে পারবেন না আমরা যদি বার্জাখের জীবন বলি অথবা পরকাল বলি সেটাকে না ফেরার দেশ দিয়ে বিশ্ব আপনি আপনি ইন্টারপ্রেট করতে পারবেন এই শব্দে বোঝা যায় ওটা দুনিয়া ছেড়ে চলে গেছে এটা বলতে হবে তো ওটা আর এক দুনিয়া তো তাহলে এইভাবে শব্দ দিয়ে দিয়ে পত্রিকাগুলো কলকাতার শব্দ সংস্কৃত শব্দ দিয়ে বাংলা শব্দ যেই বাংলা শব্দ আরবি ফার্সি উদ্দর যে ঐতিহাসিক পরম্পরা ছিল এই শব্দগুলো পর্যন্ত পরিবর্তন করে ফেলেছে এবং এমন এমন শব্দ আনছে যে শব্দ দিয়ে আমি দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করতে পারছি না ইনকিলাব শব্দটা শুনলে কেমন মৌলবাদী মৌলবাদী লাগে তাই না আমার কয়েকজন বলছে এটা কেমন পাকিস্তানি পাকিস্তানি লাগে তাই না খেয়াল করছেন অথচ ব্রিটিশ বিরোধী আন্দোলনের স্লোগান ছিল ইনকিলাব জিন্দাবাদ হিন্দু মুসলমান কংগ্রেস সবাই বলতো কংগ্রেসের বড় বড় সভাতে ইনকিলাব জিন্দাবাদ বলে স্লোগান দেওয়া হইতো এখনো দেওয়া হয় এখনও দেওয়া হয় ভারতের পলিটিশিয়ানরা হিন্দু মুসলমান নির্বিশেষে সবাই এই ইনকিলাব জিন্দাবাদের স্লোগান দেয় এক্সাক্ট এক্স্যাক্টলি তাহলে এই যে শব্দগুলো সম্পর্কে আমাদের ভিতরে রিগ্রেট করানো হচ্ছে তাহলে কোন কোন শব্দে আপনার আধিপত্যবাদের লড়াইটা প্রকাশ করা যাবে এবং কোন কোন শব্দে করা যাবে না সেই শব্দের ডিকশনারি পর্যন্ত ঠিক করে দিচ্ছে আমাদেরকে খেয়াল করেছেন প্রত্যেকটা ট্যাগ তাহলে ব্যক্তি আমার আমার শব্দ আমার চিন্তা আমার ইতিহাস আমার যে ক্যারেক্টারগুলো ছিল আমার জাতীয় নায়ক যারা ছিল এদের প্রত্যেককে আমার জীবন থেকে সরাই ফেলছে